ভাই ঈদের আর কয়দিন রয়েছে ভাই?
ভাই জানি না তো ভাই,
ভাই আমরা না জানলে কি হবো ভাই, আমরা ভাই জানি ভাই ঈদের আর এক মাস হয়েছে মাত্র, মাত্র এক মাস।
মাত্র এক মাস।
এখন ভাই হচ্ছে যারা ব্যবসা করবে আমাদেরকে নিয়ে, তাদের ভাই মাল স্টক করার সময়। এখন মাল নিয়ে ভরপুর মাল নিয়ে স্টক করে দিবে, ঈদের মধ্যে শুধু বিক্রি করবে। কারণ ভাই দেখছেন রোজার ঈদের মধ্যে ভাই মাল নাই, মালের সংকট, অনেক কাস্টমারের মাল চাইছে, মাল দিতে পারি নাই। সেজন্য ভাই এবার ঈদের এক মাস আগে থেকে ভাই অফার দিয়ে দিব, মাল নিয়ে ভরপুর স্টক করে থুয়ে দিব। তো সকল ধরনের শাড়ি এবং সকল ধরনের three piece গুলো পাওয়া যায়।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
হ্যাঁ ভাই শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে শাড়ি এবং three piece নিতে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই আগে দিতাম 3000, এখন ভাই যেহেতু ঈদের অফার দিব ভাই, অফারের মধ্যে যদি কেউ কম মাল নেয় ভাই বা কম মালের জন্য ফোন দেয়, তাহলে ভাই আমাদের কাছে একটু হলেও বিরক্ত লাগে। এর জন্য ভাই এখন 5000 টাকার, কারণ ভাই যেই দামে অফার দিব আজকে, এই দামে ভাই 5000 টাকা না, মাল নেওয়া শুরু করলে একজনে 20,000, 30,000, 50,000 টাকা বিল আসবো ভাই। সর্বনিম্ন 5000 টাকা নিলে মাল দিয়ে দিব ভাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
ভাই আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান, আমার দোকানে three piece বিক্রি করি। আমার দোকানের লোকেশনটা হচ্ছে বাবুরহাটের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ কেউ না চিনলে স্ক্রিনের মধ্যে যে নাম্বার থাকবে এই নাম্বারে ফোন দিলে আমরা যোগাযোগ করব এবং সাথে রিসিভ করে নিয়ে আসবো। বা যদি কেউ না আসতে চায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, 510 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ভাই ডিজিটাল ফেরদৌস ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং থাকবে অবশ্যই।
হ্যাঁ ভাই ক্যাটালগ সেটিং, এই যে দেখেন এগুলো লং থাকবে 46, 46 লং।
46 ইঞ্চি,
এগুলো ভাই কেউ কালামকারী বলে বিক্রি করে 380 টাকা, কালামকারী বলে 380 টাকা বিক্রি করে।
মাত্র 380 টাকা,
কিন্তু ভাই আমি ঈদের অফার দিমু, ঈদের ধামাক্কা অফার মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকা,
প্রত্যেকটা মালের মধ্যে অফার থাকবে, সালোয়ার থাকবে 2.25 গজ, উন্নার থাকবে 4.5 হাত, 4.5 হাত, মাত্র 340 টাকা।
4.5 হাত হবে।
এগুলো ভাই আজকে ভিডিওতে শুধু অফার দিব, অফার।
খুবই সুন্দর কালেকশন, শুধু অফার থাকবে ভিডিওতে।
হ্যাঁ ভাই শুধু অফার থাকবে, অফারটা ভাই নেন ভাই। যারা মাল নিয়ে ব্যবসা করবে বা লসে আছে তারা অফারটা কাজে লাগান। 2.5 হাত বহরের বেক্সি বয়েলের মধ্যে, বেক্সির মধ্যে দেখেন বাটিক, যেই গরম পড়ছে ভাই বাটিক হচ্ছে ভাই এসি।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু বেক্সির ভিতরে। আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওনার দাম হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
5 হাতের নামার জন্য মাত্র 450। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এরকম ইউজ পরিমাণ,
এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না বাটিকের মধ্যে দাম হচ্ছে মাত্র 450 টাকা। এরপরে দেখেন ভাই গঙ্গা, এটা যার নাই কোনো সংজ্ঞা, এটা চন্ডী প্রিন্টের মধ্যে, এরকম এই চন্ডির মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন দেখালাম শুধু, দাম হচ্ছে মাত্র 440 টাকা।
যার নাই কোনো সংজ্ঞা, 440 টাকা,
ভাই অনেকে বলতে পারে ভাই আপনি অফার দিচ্ছেন কিন্তু গঙ্গার দাম কেন বেশি রাখতেছেন? ভাই আমার এটা হচ্ছে অরিজিনাল গঙ্গা, অরিজিনাল গঙ্গা, এটার মধ্যে 100% রং কস গ্যারান্টি থাকবে। এই কাপড় থেকে যদি কেউ এক কস রং তুলতে পারে সাথে সাথে রিটার্ন, সাথে সাথে রিটার্ন, একদম গ্যারান্টি থাকবে ভাই, গ্যারান্টি।
সাথে সাথে রিটার্ন থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে গঙ্গার মধ্যে আরেকটা ডিজাইন, এই জন্য ভাই আমার গঙ্গাটার একটু রেট বেশি। এগুলো ভাই 380 টাকা বিক্রি করে, 400 টাকা, 420 টাকা বিক্রি করে, কিন্তু ভাই এখানে 1 নাম্বার 2 নাম্বারের একটা ব্যাপার থাকে। এই যে গঙ্গা দেখেন ভাই মাত্র 440 টাকা, সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের একটা নামার জন্য।
অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করা হবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার হবে। এগুলো সম্পূর্ণ ভাইরাল ডিজাইন, সম্পূর্ণ ভাইরাল।
ওয়াও, অসাধারণ।
দেখেন মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
440 টাকা।
গঙ্গা,
এটা হচ্ছে দেখেন ওড়নাটা বিশাল বড় নামার জন্য হবে।
বিশাল বড় ওড়না। এরপরে দেখাবো ভাই ক্যাটালগ সেটিং প্যাটেল।
প্যাটেল
দেখেন ক্যাটালগ সেটিং করা প্যাটেল। এই প্যাটেল গুলো হচ্ছে ভাই মাত্র 450 টাকা, মাত্র 450।
মাত্র 450 টাকা।
গত ভিডিওতে দিছি 470, আজকে ভিডিওতে বলছি ভাই ঈদের অফার, ঈদের অফার ভাই মাত্র 450 টাকা।
আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা গঙ্গার প্যাটেলের মধ্যে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
জামাটা সালোয়ার আর জামা বডি কি এক থাকবে?
সালোয়ারটা এক থাকবে, এক থাকবে।
আচ্ছা, 450।
450 টাকা অফার ভাই, অফার
আর ওড়নাটা ভাই কতটুকু থাকছে?
ভাই, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না
শুধুমাত্র ঈদ পর্যন্ত থাকবে এটা,
ভাই। ঈদ পর্যন্ত যদি স্টক থাকে তাহলে ঈদ পর্যন্ত দিতে পারবো, স্টক শেষ, অফার শেষ।
অফার শেষ।
এটা হচ্ছে ক্যাটালগ সেটিং পাকিস্তানি ভাই।
অবশ্যই
গরমের মধ্যে যারা এগুলা নিবে ভাই, কাস্টমারে পাগল হয়ে নিবে। এগুলো কাপড় হাত দিলে অনেক ঠান্ডা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, পাকিস্তানি, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। ওকে,
এগুলো ভাই 550 টাকা আমি নিজে সেল করছি, আজকে অফার দিয়া একবারে চিকুন সুতার, আজকে অফার দিয়ে মাত্র 500 টাকা।
একবারে চিকন সুতার হবে এগুলি। অবশ্যই
এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাকিস্তানির মধ্যে, একদম এসি কাপড়ের মতো। এগুলো ভাই একদম এসির মতো ঠান্ডা, মাত্র 500 টাকা, মাত্র ভাই।
মাত্র 500 টাকা।
এগুলো 550 টাকার এভেলেবেল সেল করছি ভাই। ভাই অনেকে আমার থেকে আগে যারা বেশি নিছে তারা বলতে পারো ভাই এত কমে কেন?
অবশ্যই
ভাই আগেই বলছি আজকে ঈদের একটা লাস্ট একটা অফার দিয়ে তুমি ঈদের।
ঈদের একটা লাস্ট একটা অফার।
হ্যাঁ ভাই ঈদের এক মাস রয়েছে, আর এখন মাল নিয়ে ভাই স্টক করে থুয়ে দিলে ঈদের মধ্যে ভরপুর লাভ করতে পারবে। এগুলো হচ্ছে ভাই রাঙ্গুলি দেখেন, এইটা গত ভিডিওতে দিছি 600 টাকা, আজকের ভিডিওতে মাত্র 570 টাকা।
রাঙ্গুলি 600 টাকা, 570।
মাথা নষ্ট করা অফার, মাত্র 570 টাকা।
আচ্ছা,
রাঙ্গুলির মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে, শুধু একটা ডিজাইন দেখাই দিলাম।
ওকে,
এটার মধ্যে 4টা কালার আছে, মাত্র 570 টাকা।
ওকে,
এরপরে ভাই ডিজিটাল, এটা ভাই 650 টাকা বিক্রি করে সবাই, 650।
650,
আমি ভাই গত ভিডিওতে দিছি 620 টাকা, আজকের ভিডিওতে অফার দিয়ে মাত্র 590 টাকা, মাত্র 590।
590 টাকা,
এর যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, মাত্র 590 টাকা। দেখেন 590 টাকা জমজম
মাত্র 590 টাকা দিচ্ছেন। জমজম,
ভাই অফার দিয়ে দিলাম ভাই 590 টাকা জমজম। দেখেন এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে 4টা কালার আছে, 4টা কালার আছে ভাই।
এটার ভিতরে 4টা কালার হবে।
ভিডিওটা লাস্টে ভাই সবচেয়ে বড় ধামাকা থাকবে।
অবশ্যই এটা হচ্ছে
এই যে দেখেন এইটাও ভাই বিশাল বড় একটা ওড়না।
বিশাল বড় নামার জন্য থাকবে,
হ্যাঁ এরপরে ভাই অরিজিনাল ডিজিটাল ভাই, পিওর 80-80 সুতা থাকবে, ম্যাচিং ক্যাটালগ থাকবে।
অরিজিনাল ডিজিটাল,
এটা হচ্ছে পিওর 80-80 সুতা, আপনি সুতাটা ধরে দেখেন ভাই কত পাতলা সুতা, একবারে চিকন সুতা।
একবারে চিকুন সুতার ভিতরে। ওরে কাপড়, 100 100 কাপড়।
এগুলা ভাই 750 টাকা সেল করে কোম্পানিতে, কিন্তু আমরা সেল করি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা
ভাই আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 630 টাকা।
630 টাকা।
দেখেন একদম চিকুন সুতা ভাই, এগুলো গরমের জন্য বেস্ট, এর চেয়ে কোনো ভালো কালেকশনই হয় না গরমের মধ্যে।
বেস্ট কোয়ালিটি এক কথা বলা যায়, একবারে পিওর সুতির ভিতর হবে,
এরপরে দেখাবো ভাই ম্যাচিং ক্যাটালগ সহ সিকোয়েন্সের মধ্যে।
প্রিয়তমা সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে প্রিয়তমা, এগুলা ভাই 950 টাকা সেল করে ভাই। বলছি আজকে ঈদের অফার দিয়ে দিব। এগুলা ভাই ঈদ কালেকশন ভাই, সিকোয়েন্সের কাজ করা দেখেন, জামাতো সিকোয়েন্স, উন্নত সিকোয়েন্স।
আচ্ছা,
এগুলা ভাই কয় টাকা অফার দিতাম বলেন ভাই?
আজকে 100,
ভাই 100 টাকা না, প্রতি পিসে 220 টাকা ডিসকাউন্ট, 670 টাকা, 680 টাকা বা 230 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 670 টাকা।
230 টাকা,
দেখেন মাত্র 670 টাকা, অবিশ্বাস্য দাম ভাই।
মাত্র 670,
ডিজিটাল শুধু সিকোয়েন্স ছাড়া বিক্রি করে এগুলো 650 টাকা, এগুলো আমি যে সিকোয়েন্স গুলো 950 টাকা বিক্রি করে, আর আমি সিকোয়েন্সটা দিয়ে দিয়েছি 670 টাকা, মাত্র 670 টাকা।
670 টাকা।
দেখেন ভাই, এর উন্নত সিকোয়েন্স থাকবে, একদম পিওর সুতি, একদম পিওর সুতি ডিজিটাল জমজমের মধ্যে 670 টাকা দিয়ে সিকোয়েন্সের কাজ করা মাল।
ওনারা দেখছেন ফুল ওনাদের সিকোয়েন্স করা থাকবে, পিওর সুতি। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম ভরপুর ডিজাইন আছে, মাত্র 670 টাকা, মাত্র 670 টাকা।
এরকম ডিজাইনের শেষ নেই, মাত্র 670 টাকা।
দেখেন ভাই,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু।
দেখেন মাত্র 670 টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
আর ওড়নাটা
এই দেখেন ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, মাত্র 670 টাকায়।
সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না থাকছে কিন্তু, মাত্র 670 টাকা।
ভাই যারা এই অফারটা না নিবে ভাই, তারা ভাই আমি মনে করবো লস খাবে, কারণ এই অফারের মাল নিয়ে ভাই ভরপুর স্টক করে তুলে দেবে, এদের মধ্যে শুধু বিক্রি করে লাভ করবে। এখন হ্যাঁ এখন শাড়ি দেখাবো ভাই।
আর যে আপনার এখানে শাড়ি দেখতে পাচ্ছেন, কিছু শাড়ি আইটেম দেখাবেন না?
হ্যাঁ ভাই দেখাবো ভাই শাড়ি। দেখেন ভাই বাটিক শাড়ি গুলা ভাই, গরমের যেই গরম পড়ছে ভাই, বাটিক ছাড়া ছাড়া উপায় নাই ভাই।
Sari item, batik sari item. আচ্ছা, হাতে 12 হবে না ভাই শাড়ি?
সম্পূর্ণ 12 হাত থাকবে, সাথে ম্যাচিং করা একটা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, দাম
ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা, একটা ব্লাউজ পিস দেখাই দিমু ভাই।
ওকে, একটা দেখায় দেন,
দেখেন এই যে শাড়ির মতো পুরো ম্যাচিং করা। এগুলা ভাই 450 টাকা বিক্রি করতে হয়, কিন্তু ভাই এখন বলছি ভাই অফার দেবো, এই জন্য শুধু আগের এটা রাখছি ভাই। প্রত্যেকটা মাল ভাই আমার 20 টাকা বেশি কিনা, কিন্তু ভাই আমি দাম বাড়াই নাই, 400 টাকায় দিতেছি। আগে 400 টাকা দিতাম, এখনো 400 টাকা দিতেছি ভাই।
400 টাকা দিচ্ছেন।
যা 100 পিস 200 পিস 500 পিস যা লাগে নিয়ে ভাই স্টক করে থুয়ে দেন। এগুলোর দাম ভাই প্রচুর বাইরে গেছে, গরম আইছে মানে দাম বাইরে গেছে গা ভাই। এরপরে দেখাবো ভাই Monpura Swiss voile.
Monpura Swiss voile
Monpura Swiss voile ভাই দেখেন, এগুলো হচ্ছে মাত্র 420 টাকার শাড়ি, 350 টাকা, মাত্র 300।
মাত্র 350 টাকা।
এই শাড়িগুলো ভাই সারা বাংলাদেশের মধ্যে মনপুরা সুইচ বয়েল 420 টাকা বিক্রি করে, শুধু আমরাই দিচ্ছি মাত্র অফারে 350 টাকা।
অবশ্যই মাত্র 350 টাকা।
এরকম ভরপুর কাল এগুলো সব ভাই সুইচ বয়েল, ভরপুর কালেকশন আছে।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো ভাই দেখেন ববি প্রিন্ট।
ববি প্রিন্ট
এই শাড়িগুলা ভাই যদি দাম বলি 350 টাকা, ভাই বিশ্বাস হওয়ার কথা না ভাই, আমার নিজের কাছে বিশ্বাস মনে হয় না, কিন্তু ভাই আমরা 350 টাকায় দিতেছি অফারে ভাই, মাত্র 350 টাকা ক্যাটালগ করা শাড়ি দেখেন।
অফারে দিচ্ছে।
এগুলা ভাই 420 টাকা 430 টাকা বিক্রি করে সারা বাংলাদেশের মধ্যে, কিন্তু ভাই আমরা একবারে সীমিত লাভে মাল বেশি বিক্রি করি, মাত্র 350 টাকা।
অবশ্যই মাত্র 350,
এরপরে দেখাবো ভাই সানি প্রিন্টের মধ্যে এক কালার ব্লাউজ পিস, এক কালার ব্লাউজ পিস।
সানি প্রিন্টের ভিতরে
এই শাড়িগুলো ভাই সারা বাংলাদেশের মধ্যে 460 টাকা 70 টাকা করে পাইকারি বিক্রি করে, খুচরা 600 টাকা বেচা কিনি হয়, কিন্তু আমাদের থেকে নিতে পারবে মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা দিয়ে এক কালার ব্লাউজ পিস শাড়ি ভাই।
430 টাকা। ওকে,
এরপরে দেখাবো ভাইরাল শাড়ি সিল্কের মধ্যে,
ভাইরাল সিল্কের ভিতরে।
সিল্কের মধ্যে এই শাড়িগুলা ভাই দেখেন আমি নিজে বিক্রি করছি 550 টাকা ভিডিওতে দিয়া।
আচ্ছা,
ভাই যারা আমার থেকে নিছে তারা ভাই আজকে হয়তো আমার অনেক কিছু বলতে পারে, কিন্তু ভাই আমি প্রথমেই বলছি অফার দিয়ে দিব। দেখেন কত সুন্দর ভাই, কত সুন্দর শাড়িগুলা, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজ পিস, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস।
এগুলির দাম রাখছেন কত ভাই?
এগুলা ভাই 450 টাকা করে আমি নিজে সেল করছি, আজকের জন্য মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা ভাই, মাত্র 520 টাকা, একসাথে 30 টাকা কম ভাই।
মাত্র 520 টাকা।
কিনা যদি লাভ না করতে পারে কোনোদিন বিক্রি করে লাভ করতে পারবে না ভাই।
অবশ্যই।
আমাদের থেকে মাল কিনলে ভাই অবশ্যই লাভ করতে পারবে, এবং আমাদের থেকে সুযোগ সুবিধা পাবে ভাই, মাল যদি বিক্রি না করতে না পারে চেঞ্জ করে নিতে পারবে, এই সুযোগ সুবিধাটা পাবে ভাই।
এগুলির দাম রাখছেন কত?
মাত্র 520 টাকা, আগে 550 টাকা বিক্রি করছি, আজকের জন্য শুধু 520 টাকা।
আগে তো 550 করে বিক্রি করতেন।
দেখেন অফার দিয়ে দিছি 520 টাকা।
আচ্ছা,
এগুলো সব ভাইরাল, এতে দেখেন এগুলোর মধ্যে ভাইরাল ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, মাত্র 520 টাকা। এরপরে দেখাবো ভাই মিঠাই শাড়ি।
মিঠে শাড়ি
এই মিঠাই শাড়িগুলো ভাই 650 টাকা করে নিজে সেল করতাম ভাই। দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস সহ 650 টাকা, কিন্তু আজকের জন্য মাত্র মাত্র 560 টাকা। এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ মাত্র 560 টাকা, মাত্র 560 ভাই।
560 মাত্র। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এই যে দেখেন আরেকটা শাড়ি দেখাই, পপি কোম্পানির মধ্যে ময়ূরের প্রিন্ট।
ময়ূর প্রিন্ট,
এই শাড়িগুলো ভাই 600 টাকা করে আমি নিজে বিক্রি করছি, এক কালার ব্লাউজ পিস থাকবে সাথে, 600 টাকা করে আমি নিজে বিক্রি করছি, কিন্তু আজকে ভিডিওতে ভাই দিয়ে দিলাম অফারে ভাই মাত্র 550 টাকা, ব্যাগ সহ ভাই 550 টাকা দিছি ভাই।
মাত্র 550।
ভাই অনেকে বলতে পারো বাবা মাথা ঠিক আছে কিনা, হ্যাঁ ভাই মাথা ঠিক আছে, বলছি ভাই অফার দিব, অফারই ভাই।
আচ্ছা
এগুলো মাত্র 550 টাকা, ময়ূর এবং ফরিনের প্রিন্ট, স্ক্রিনশট দিবে, এই ভিডিও থেকে নিছে, এই ভিডিও থেকে যারা দেখে মাল নিবে তাদের জন্য 550 টাকা, শুধু এই ভিডিও থেকে নিলে 550 টাকা অফার ভাই।
আচ্ছা
ভাই আমার এখানে আরো কালেকশন আছে, যারা ভিডিও করে নিতে চায় দেখে দেখে নিতে পারবে, আমার দোকান এসেও নিতে পারবে। আপাতত এই কালেকশন গুলো ভাই আজকে দেখাইলাম।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকা নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন?
হোম ডেলিভারি আছে ভাই, হোম ডেলিভারি কুরিয়ারে যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।